আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার জন্য। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি হলো প্রথমে আমরা একেবারে বাক্যটিকে বলে পরে আবার ভেঙে ভেঙে বলে দিব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। আমাকে ছেড়ে দাও হিন্দি হবে মুঝে ছোড় দো, মুঝে ছোড় দো। আমাকে হিন্দি হয় মুঝে, আর ছেড়ে দাও হিন্দিতে বলবেন ছোড় দো। তারপর একটু হাসো হিন্দি হবে থোড়া হাসো, বা বলতে পারেন থোড়া মুস্কুরাও। একটুকে বলা হয় থোড়া, আর হাসোকে বলা হয় হিন্দিতে হাসো বা মুস্কুরাও, ঠিক আছে। তারপর খুশি হয়ে যাও হিন্দি হবে খুশ হো যাও, খুশ হো যাও। খুশিকে হিন্দিতে বলা হয় খুশ, হয়ে যাও হিন্দি হবে হো যাও। আনন্দ করো হিন্দি হবে মজে করো, মজে করো, ঠিক আছে। তারপরে এটা অসম্ভব হিন্দি হবে ইয়ে নামুমকিন হে। এটা হিন্দি হবে ইয়ে, অসম্ভবকে হিন্দিতে বলা হয় নামুমকিন। তারপর এটা ভুলে যাও হিন্দি হবে ইসে ভুল যাও, ইসে ভুল যাও। এটা হিন্দিতে বলা হয় ইসে, আর ভুলে যাও হিন্দি হবে ভুল যাও। তারপর আর কিছু না হিন্দি হবে অর কুছ নেহি, অর কুছ নেহি। আর কিসকে বলা হয় অর, কিছু না হিন্দি হবে কুছ নেহি। তারপর আর কে যাবে হিন্দি হবে অর কন জায়গা। আর হিন্দি হবে অর, আর কে যাবে হিন্দি হবে কন জায়গা। এখনই আসছি হিন্দি হবে আবি আ রা হুঁ। আর কোনো মেয়ে বললে বলবেন আবি আ রही হুঁ। এখনকে হিন্দিতে বলা হয় আবি, আসছিকে বলা হয় আ রা হুঁ, মেয়ে বললে হবে আ রাহি হুঁ, ঠিক আছে। তারপর সে লিখেছে হিন্দি হবে উসনে লিখা হে, এবং সে যদি কোনো মেয়ে হয় তাহলে বলবেন উসনে লিখি হে। এই বাক্যটি যেহেতু একটি পুরাগঠিত বর্তমান কালের বাক্য, সেজন্য এখানে শেষ জায়গায় বসবে উসনে, আর লিখেছে হিন্দি হবে লিখা হে, মেয়ে হলে হবে লিখি হে, ঠিক আছে। আমি চেষ্টা করেছিলাম হিন্দি হবে মেনে কোশিশ কিয়া থা, এবং কোনো মেয়ে বললে বলবেন মেনে কোশিশ কি থি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। মিথ্যা বলো না হিন্দি হবে জুট মাত বলো। মিথ্যাকে বলা হয় জুট, আর বলো না হিন্দি হবে মাত বলো। তারপরে তুমি খুব স্বার্থপর, হিন্দি হবে তুম বহুত মতলবি হো। তুমিকে বলা হয় তুম, খুবকে বলা হয় বহুত, আর স্বার্থপরকে হিন্দিতে বলা হয় মতলবি। তারপর সে জানে, হিন্দি হবে, সে যদি কোনো ছেলে হয় তাহলে বলবেন ও জানতা হে, আর সে যদি কোনো মেয়ে হয় তাহলে বলবেন ও জানতি হে। তারপর আমি ভুলে গেছি, হিন্দি হবে মে ভুল গিয়া, এবং কোনো মেয়ে বললে বলবেন মে ভুল গেই, ঠিক আছে। তারপরে তুমি খুব অলস, এর হিন্দি হবে তুম বহুত আলসি হো। তুমিকে হিন্দিতে বলা হয় তুম, খুবকে বলা হয় বহুত, অলসকে হিন্দিতে বলা হয় আলসি। তারপর আমি পড়ে গেলাম, হিন্দি হবে মে গির গিয়া, এবং কোনো মেয়ে বললে বলবেন মে গির গেই, ঠিক আছে। তারপর আমি হিন্দি হয় মে, আর পড়ে গেলাম হিন্দি হয় গির গিয়া। অন্ধকার হয়ে গেছে, হিন্দি হবে আন্ধেরা হো গয়া হে, আন্ধেরা হো গয়া হে। অন্ধকারকে হিন্দিতে বলা হয় আন্ধেরা, হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হে। আজ প্রচন্ড রোদ আছে, হিন্দি হবে আজ বহুত ধূপ হে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, এবং আপনারা যারা হিন্দির পাশাপাশি আরবি শিখতে চান, আরবি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে, ওখান থেকে শিখতে পারবেন, ঠিক আছে। সব ঠিক আছে, হিন্দি হবে সব ঠিক হে। সবকে বলা হয় সব, ঠিককে এখানে বলবো ঠিক, আছেকে বলা হয় হে। তারপর আমি এটা পছন্দ করি না, হিন্দি হবে মে ইয়ে পছন্দ নেই করতা, এবং কোনো মেয়ে বললে বলবেন মে এ পছন্দ নেই করতি। আমি মানে হলো মে, এটাকে বলা হয় ইয়ে, আর পছন্দকে বলা হয় পছন্দ, ঠিক আছে। তারপর আমি প্রস্তুত বা আমি তৈরি, দুটোর হিন্দি হবে মে তৈয়ার হুঁ, মে তৈয়ার হুঁ। আমি মানে হলো মে, প্রস্তুত বা তৈয়ারি হিন্দিতে বলা হয় তৈয়ার, ঠিক আছে। আমি পরে যাব, এটি কোনো ছেলে বললে বলবেন মে বাদ মে যাউঙ্গা, এবং কোনো মেয়ে বললে বলবেন মে বাদ মে যাউঙ্গি। পরে হিন্দি হয় বাদ মে, আর যাবকে বলা হয় যাউঙ্গা, মেয়ে বললে বলবেন যাউঙ্গি, ঠিক আছে। তারপরে আমি স্নান করছি, হিন্দি হবে মে নাহা রা হুঁ, আর কোনো মেয়ে বললে বলবেন মে নাহা রাহি হুঁ, ঠিক আছে। তারপরে পরে ফোন করব, এটি কোনো ছেলে বললে বলবেন বাদ মে ফোন করুঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন বাদ মে ফোন করুঙ্গি। পরে হিন্দি হয় বাদ মে, আর ফোন করব হিন্দি হবে ফোন করুঙ্গা।
এই বইটি খুব ভালো, হিন্দি হবে ইয়ে কিতাব বহুত আচ্ছা হে। এই বইটি হিন্দি হবে ইয়ে কিতাব, বই বা বইটি যাই থাকুক না কেন বসবে কিতাব, ঠিক আছে। খুব ভালো হিন্দি হবে বহুত আচ্ছা হে, ঠিক আছে। তারপরে আমি কাঁদছিলাম, হিন্দি হবে কোনো ছেলে বললে বলবেন মে রো রাহা থা, এবং কোনো মেয়ে বললে হবে মে রো রহি থি, ঠিক আছে। তারপরে একটু একটু করে, হিন্দি হবে থোড়া থোড়া করকে, থোড়া থোড়া করকে। তারপরে বেশি কিছু না, হিন্দি হবে জ্যাদা কুছ নেহি, জ্যাদা কুছ নেহি। বেশি গিয়ে বলা হয় জ্যাদা, আর কিছু না হিন্দি হবে কুছ নেহি, ঠিক আছে। তারপরে যেমন আপনি চাইবেন, হিন্দি হবে জैसा आप চাহো, জैसा आप চাহো। যেমনকে বলবো জैसा, আপনি চাইবেন হিন্দি হবে আপ চাহো। তারপর একটুও না, হিন্দি হবে থোড়া সা ভি নেহি, একটুও না হিন্দি হবে থোড়া সা ভি নেহি। কোনো ব্যাপার না, এই বাক্যটি আমরা অনেক সময় বলে থাকি, এর হিন্দি হবে কোই বাত নেহি, কোই বাত নেহি। আমার জানা আছে, হিন্দি হবে মুঝে পাতা হে, মুঝে পাতা হে। আমার জায়গায় এখানে বসবে মুঝে, আর জানা আছে হিন্দি হবে পাতা হে, ঠিক আছে। তারপরে বেশি কথা বলো না, হিন্দি হবে জ্যাদা বাত মাত করো। বেশিকে বলা হয় জ্যাদা, কথাকে হিন্দিতে বলা হয় বাত, আর বলো না এখানে হিন্দি হবে মাত করো, ঠিক আছে। তারপর তাড়াতাড়ি যাও, হিন্দি হবে জলদি যাও, জলদি যাও। তাড়াতাড়িকে হিন্দিতে বলা হয় জলদি, আর যাওকে বলা হয় যাও, ঠিক আছে, একই। তারপর তাড়াতাড়ি এখানে এসো, হিন্দি হবে জলদি ইহা আও, জলদি ইহা আও। তাড়াতাড়িকে বলা হয় জলদি, এখানে হিন্দি হয় ইহা, এসোকে বলবেন আও। তারপর শান্তিতে থাকো বা শান্ত থাকো, দুটোরই হিন্দি হবে শান্ত রহো, শান্ত রহো। তারপরে কেঁদো না, হিন্দি হবে রোনা মাত, রোনা মাত, ঠিক আছে। তারপরে সে বোকা, হিন্দি হবে ও বেকুব হে, বা বলতে পারেন ও মূর্খ হে। বোকাকে বলা হয় বেকুব বা মূর্খ। তারপর সে খুব চালাক, হিন্দি হবে ও বহুত চালাক হে বা চতুর হে। সে মানে হয় ও, খুবকে বলা হয় বহুত, এবং চালাককে হিন্দিতে বলা হয় চালাক বা চতুর, ঠিক আছে। তারপরে সাবধানে থেকো, হিন্দি হবে সাবধান রহো। সাবধানকে হিন্দিতে বলা হয় সাবধান, থাকোকে বলা হয় রহো।
আপনি খুব বুদ্ধিমান, হিন্দি হবে আপ বহুত বুদ্ধিমান হো। আপনি হিন্দি হয় আপ, খুবকে বলা হয় বহুত, আর বুদ্ধিমানকে হিন্দিতে বলা হয় বুদ্ধিমান। একই। আপনি খুব দয়ালু, হিন্দি হবে আপ বহুত দয়ালু হো। আপনি হিন্দি হয় আপ, খুবকে বললাম বহুত, এবং দয়ালু একে হিন্দিতে বলা হয় দয়ালু, ঠিক আছে। তারপরে সে খুব পরিশ্রমী, হিন্দি হবে ও বহুত মেহনতি হে। সে হিন্দি হয় ও, খুব মানে হয় বহুত, এবং পরিশ্রমী একে হিন্দিতে বলা হয় মেহনতি, ঠিক আছে। তারপর আমার আশা আছে, হিন্দি হবে মুঝে আশা হে। মুঝে আশা হে, আমার জায়গায় বসবে মুঝে। আশাকে হিন্দিতে বলা হয় আশা, ঠিক আছে। কি আশাকে বলা হয় হে। তারপর হতাশ হও না, হিন্দি হবে নিরাশ মাথো। নিরাশ মাথো। হতাশকে বলা হয় নিরাশ, আর হও না একে হিন্দিতে বলা হয় মাথো। তারপরে দাঁড়িয়ে আসো কেন, হিন্দি হবে খাড়ে কিউ হো। খাড়ে কিউ হো। দাঁড়িয়ে হিন্দি হবে খাড়ে, আসো কেন হিন্দি হবে কিউ হো, ঠিক আছে। তারপর চিৎকার করা বন্ধ করো, হিন্দি হবে চিল্লানা বন্ধ করো। চিৎকার করা একে হিন্দিতে বলা হয় চিল্লানা, আর বন্ধ করো একে হিন্দিতে বলা হয় বন্ধ করো, ঠিক আছে। তারপর আমার মনে নেই, হিন্দি হবে মুঝে ইয়াদ নেই হ্যায়। আমার এখানে হিন্দি হবে মুঝে, আর মনে নেই একে হিন্দিতে বলা হয় ইয়াদ নেই হ্যায়, ঠিক আছে। তারপর আমি কিছু খেতে চাই, হিন্দি হবে মে কুছ খানা চাহতা হুঁ। এবং কোনো মেয়ে বললে বলবেন মে কুছ খানা চাহতি হুঁ, ঠিক আছে। আমি মানে হলো মে, কিছুকে বলা হয় কুছ, এবং খেতে চাই একে হিন্দিতে বলা হয় খানা চাহতা হুঁ, মেয়ে বললে বলবেন চাহতি হুঁ, ঠিক আছে। এটা নিজে করো, হিন্দি হবে এ খোদ করো। এটা হিন্দি হয় এ, আর নিজেকে হিন্দিতে বলা হয় খোদ, আর করকে বলা হয় করো, ঠিক আছে। তারপর আমি কেন, হিন্দি হবে মে কিউ। মে কিউ, আমি মানে হলো মে, কেনকে বলা হয় কিউ, ঠিক আছে। এটার দাম কত, হিন্দি হবে ইসকা কিমত কিতনা হে। এটার হিন্দি হবে ইসকা, দামকে হিন্দিতে বলা হয় কিমত, আর কতকে বলা হয় কিতনা হে, ঠিক আছে। আমাকে ডেকেছে, হিন্দি হবে মুঝে বোলায়া হে। মুঝে বোলায়া হে। আমাকে হিন্দি হয় মুঝে, আর ডেকেছে হিন্দি হয় বোলায়া হে।
খুব ভালো, একে হিন্দিতে বলা হয় বহুত আচ্ছা, বহুত আচ্ছা। ভুলে যেও না, হিন্দি হবে ভুল মাত জানা, ভুল মাত জানা, ঠিক আছে। তারপর আমি একমত নই, হিন্দি হবে মে সহমত নেই হুঁ। আমি হিন্দি হলো মে, একমতকে হিন্দিতে বলা হয় সহমত, আর নয় এর মানে হলো নেই হুঁ। এরপর কি, হিন্দি হবে ইসকে বাদ ক্যা। এরপর হিন্দি হয় ইসকে বাদ, ঠিক আছে। আর কি কে বলা হয় ক্যা। এটা ভালো নয়, হিন্দি হবে ইয়ে আচ্ছা নেই হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, ভালোকে বলা হয় আচ্ছা, আর নয়কে মানে বললাম নেই হ্যায়। তারপর আমাকে বিশ্বাস করো, হিন্দি হবে মুঝে বিশ্বাস করো। আমাকে হিন্দি হয় মুঝে, বিশ্বাসকে হিন্দিতে বলা হয় বিশ্বাস, ঠিক আছে। তারপর করকে বললাম করো। কি হয়েছিল, হিন্দি হবে ক্যা হুয়া থা, ক্যা হুয়া থা। কি কে বলা হয় ক্যা, হয়েছিল হিন্দি হবে হুয়া থা। তারপর এটা খাও, হিন্দি হবে ইসে খাও, ইসে খাও। এটাকে বলবো এখানে ইসে। তারপর শুনে ভালো লাগলো, হিন্দি হবে শুনকার আচ্ছা লাগা। শুনে হিন্দি হয় শুনকার, আর ভালো লাগলো হিন্দি হবে আচ্ছা লাগা। এটা পরিষ্কার করো, হিন্দি হবে ইসে সাফ করো। এটা হিন্দি হবে ইসে, আর পরিষ্কারকে বলা হয় সাফ, করকে বলা হয় করো। আগে তুমি, এর হিন্দি হবে ফেলে তুম, ফেলে তুম। আগে হিন্দি হয় ফেলে, তুমিকে বলা হয় তুম। আমাকে বুঝো, হিন্দি হবে মুঝে সামঝো, মুঝে সামঝো। আমাকে হিন্দি হয় মুঝে, আর বুঝো মানে হলো সামঝো। তারপর আমাকে ছেড়ে দাও, হিন্দি হবে মুঝে ছোড় দো, মুঝে ছোড় দো। আমাকে হিন্দি হয় মুঝে, আর ছেড়ে দাও হিন্দিতে বলবেন ছোড় দো। তারপর একটু হাসো, হিন্দি হবে থোড়া হাসো, বা বলতে পারেন থোড়া মুস্কুরাও। একটুকে বলা হয় থোড়া, আর হাসোকে বলা হয় হিন্দিতে হাসো বা মুস্কুরাও, ঠিক আছে। তারপর খুশি হয়ে যাও, হিন্দি হবে খুশ হো যাও, খুশ হো যাও। খুশিকে হিন্দিতে বলা হয় খুশ, হয়ে যাও হিন্দি হবে হো যাও। আনন্দ করো, হিন্দি হবে মজে করো, মজে করো, ঠিক আছে। তারপরে এটা অসম্ভব, হিন্দি হবে ইয়ে নামুমকিন হে। এটা হিন্দি হবে ইয়ে, অসম্ভবকে হিন্দিতে বলা হয় নামুমকিন। তারপর এটা ভুলে যাও, হিন্দি হবে ইসে ভুল যাও, ইসে ভুল যাও। এটা হিন্দিতে বলা হয় ইসে, আর ভুলে যাও হিন্দি হবে ভুল যাও। তারপর আর কিছু না, হিন্দি হবে और কুছ নেহি। और কুছ নেহি। আর কিকে বলা হয় और, কিছু না হিন্দি হবে কুছ নেহি। তারপর আর কে যাবে, হিন্দি হবে और কন জায়েগা। আর হিন্দি হবে और, আর কে যাবে হিন্দি হবে কন জায়েগা। এখনই আসছি, হিন্দি হবে আবি আ রা হুঁ। আর কোনো মেয়ে বললে বলবেন আবি আ রही হুঁ। এখনকে হিন্দিতে বলা হয় আবি, আসছিকে বলা হয় আ রা হুঁ, মেয়ে বললে হবে আ রাহি হুঁ, ঠিক আছে। তারপর সে লিখেছে, হিন্দি হবে উসনে লিখা হে। এবং সে যদি কোনো মেয়ে হয় তাহলে বলবেন উসনে লিখি হে। এই বাক্যটি যেহেতু একটি পুরাগঠিত বর্তমানকালের বাক্য, সেজন্য এখানে শেষ জায়গায় বসবে উসনে। আর লিখেছে হিন্দি হবে লিখা হে, মেয়ে হলে হবে লিখি হে, ঠিক আছে। আমি চেষ্টা করেছিলাম, হিন্দি হবে মেনে কোশিশ কিয়া থা। এবং কোনো মেয়ে বললে বলবেন মেনে কোশিশ কি থি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। মিথ্যা বলো না, হিন্দি হবে জুট মাত বলো। মিথ্যাকে বলা হয় জুট, আর বলো না হিন্দি হবে মাত বলো। তারপরে তুমি খুব স্বার্থপর, হিন্দি হবে তুম বহুত মতলবি হো। তুমিকে বলা হয় তুম, খুবকে বলা হয় বহুত, আর স্বার্থপরকে হিন্দিতে বলা হয় মতলবি। তারপর সে জানে, হিন্দি হবে, সে যদি কোনো ছেলে হয় তাহলে বলবেন ও জানতা হে, আর সে যদি কোনো মেয়ে হয় তাহলে বলবেন ও জানতি হে। তারপর আমি ভুলে গেছি, হিন্দি হবে মে ভুল গিয়া, এবং কোনো মেয়ে বললে বলবেন মে ভুল গেই, ঠিক আছে। তারপরে তুমি খুব অলস, এর হিন্দি হবে তুম বহুত আলসি হো। তুমিকে হিন্দিতে বলা হয় তুম, খুবকে বলা হয় বহুত, অলসকে হিন্দিতে বলা হয় আলসি। তারপর আমি পড়ে গেলাম, হিন্দি হবে মে গির গিয়া, এবং কোনো মেয়ে বললে বলবেন মে গির গেই, ঠিক আছে। তারপর আমি হিন্দি হয় মে, আর পড়ে গেলাম হিন্দি হয় গির গিয়া। অন্ধকার হয়ে গেছে, হিন্দি হবে আন্ধেরা হো গয়া হে। আন্ধেরা হো গয়া হে। অন্ধকারকে হিন্দিতে বলা হয় আন্ধেরা, হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হে। আজ প্রচন্ড রোদ আছে, হিন্দি হবে আজ বহুত ধূপ হে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, এবং আপনারা যারা হিন্দির পাশাপাশি আরবি শিখতে চান, আরবি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে, ওখান থেকে শিখতে পারবেন, ঠিক আছে।
সব ঠিক আছে, হিন্দি হবে সব ঠিক হে। সবকে বলা হয় সব, ঠিককে এখানে বলবো ঠিক, আছে কে বলা হয় হে। তারপর আমি এটা পছন্দ করি না, হিন্দি হবে মে ইয়ে পছন্দ নেই করতা। এবং কোনো মেয়ে বললে বলবেন মে এ পছন্দ নেই করতি। আমি মানে হলো মেয়ে, এটাকে বলা হয় ইয়ে, আর পছন্দকে বলা হয় পছন্দ, ঠিক আছে। তারপর।